আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা অবশেষে সার্বিয়াতে চলে আসলাম। তো আপনাদের দোয়ায় আমরা সার্বিয়াতে চলে আসছি আমাদের কোম্পানি এজেন্টের মাধ্যমে। তো আমাদের কোম্পানি আমাদেরকে রিসিভ করে এয়ারপোর্ট থেকে আমাদেরকে আমাদের কোম্পানিতে নিয়ে আসছে। এই যে দেখো, এটা আমাদের কোম্পানি। এখানে আমাদের জন্য থাকার জায়গা দিচ্ছে, কিন্তু কাজে কোথায় নিব এটা আমরা এখনো শিওর না। আমাদের মেডিকেল করাবে দু একদিন পর, তারপর তারপর আমাদেরকে কাজে নিয়ে যাবে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা এখানে পনেরো জন আসছি। আর তো আরেকটা কথা বলি, আপনারা যদি কেউ আসতে চান, আপনারা যদি কেউ সার্বিয়াতে আসতে চান তাহলে অবশ্যই ধৈর্য লাগবে। আর যার ধৈর্য আছে তার পিছে একমাত্র আল্লাহই তাকে সহায়তা করে। ধৈর্য ধৈর্যশীলকে আল্লাহ তাআলা পছন্দ করে। তো যারা সার্বিয়াতে আসতে চান, আমি মনে করি খুবই ভালো এখানে। তো আমাদের কোম্পানি এখনো কতটুকু ভালো এটা আমরা এখনো বুঝে উঠতে পারিনি, তবে আমাদেরকে খুব সুন্দরভাবে এয়ারপোর্ট থেকে রিসিভ করে নিয়ে আসছে। তো এখন আমরা সার্বিয়াতে আসি, আর আমাদেরকে থাকার জায়গা দিচ্ছে, কিন্তু খাওয়া নিচে। হ্যাঁ, আর এখানে চাল ডাল খুবই অনেক দাম। এটা সুপার শপ নিয়ে একটা ভিডিও বানাবো, ইউটিউবে আপলোড দেবো, আপনারা দেখবেন সবাই। তো যারা আসতে চান, আমি মনে করি এখানে খুবই ভালো ওয়েদার। আর এখন যে বাংলাদেশে অনেক গরম চলতেছে, তারপরও তারপরও এখানে খুবই গরম, কিন্তু দুপুরবেলা অনেক রোদ থাকে, কিন্তু ওয়েদারটা অনেক ঠান্ডা। আপনার বাতাসটা খুবই শীতল একটা বাতাস। তো আপনারা দেখতে পারতেছেন আমি এখনো সোয়েটার পরে আছি, সোয়েটার পরে আছি। আর রুমের ভিতরে এরকম একটা সিস্টেম, আপনার রুমটা খুবই অসাধারণ সিস্টেম, ওইটাও আপনাদেরকে দেখাবো আমি। আর রুমের ভিতরে আপনার গরমের দিনে আর কি ভিতরে অনেক ঠান্ডা যতটুকু আমরা বুঝলাম, কিন্তু রাত্রেবেলা রুম গরম থাকে। এটা এরকম করে বানানো এখানকার সিস্টেমগুলা। তবে খুবই সুন্দর ভিউ, আপনারা যদি আসতে চান আসতে পারেন। আমাদের এজেন্টের সাথে আপনাদের সাথে কন্ট্যাক্ট করে দিতে পারবো, এতে কোনো সমস্যা নাই। আমাদের এজেন্ট খুবই ভালো, কোনো প্রতারিত হয় নাই। আচ্ছা আফজাল, আমরা যেখানে আসছি, এই যে আমি বলতেছি যে আমার ক্যামেরাম্যান ধরে আছে, ওনাকে বলতেছি, আফজাল আমরা যেখানে আসছি আমাদের ঠিকঠাক মতন রিসিভ করেছি কোম্পানি, কোম্পানি ঠিকঠাক মতন কোম্পানি রিসিভ করেছে কি আফজাল?
জি জি।
কোনো সমস্যা তো হয়নি না? আমাদেরকে রিসিভ করে এখানে আমরা এখন Belgrade এ অবস্থিত, মেন সিটিতে।
না।
তো এখানকার সিটিগুলো এরকম, হয়তো সিটিগুলো আরো সুন্দর, একবার ঢাকা শহরের মতন আর কি, সিটিগুলো আরো সুন্দর ওদিকে। তো আমরা একটু সাইডে আর কি, গ্রামের টাইপে, অল্প কিছু দূরে, আপনার দশ কিলো বা পাঁচ কিলো এরকম। তো যারা যারা আসতে চান আমি আপনাদেরকে যোগাযোগ করে দিতে পারবো, এতে কোনো সমস্যা নাই। মোটামুটি এখন টাকা নিচ্ছে যারা সার্বিয়াতে বর্তমানে আসতে চাচ্ছে তাদেরকে, অনেকে আমাকে কমেন্ট করেছে যে কত টাকা লাগতে পারে। তো দেখেন টোটালি এখন বর্তমানে আগের রেটটা নাই, এখন দালাল একটু বেশি রাখে, যেহেতু অনেক পরিশ্রমের ব্যাপার স্যাপার আছে। আর ইউরোপে আসার জন্য কিছু টাকা হলেও আমি মনে করি ভালো। এখানে আসতে গেলে বর্তমানে আমাদের এজেন্ট আমাকে বলেছে যে টোটালি দশ লাখ টাকা লাগবে এখন ভিসা কন্ট্রাক্ট, আর তিন লক্ষ টাকা জামানত। আপনারা যদি পালিয়ে যান তাহলে এই তিন লক্ষ টাকা তারা কেটে দিবে, এটা স্টাম্প করে জামানত করে। তো এতে কোনো সমস্যা নাই আমি মনে করি, আপনারা এখানে স্টে করেন। আর এখন অবৈধ হয়ে কোনো লাভ নেই, ঠিক আছে। ইটালি আবার কেউ যেতে চায় এখন যে নাকি অ্যাসাইলাম মারাও যায় না, এগুলা শুনছি আমাদের অনেক ফ্রেন্ড আছে, তো ওরা বলছে যে তুই এখানে আসছো থাক, ছয় মাস থাক, তারপর দেখ কি অবস্থা হয়, কোম্পানি কীভাবে কি করে স্যালারি ট্যালারি। তো এই ছিল আজকের ভিডিও। যারা আসতে চান আমি মনে করি আসতে পারেন এখানে। আর যারা ফাইল জমা দিতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করেন, আমার ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে এবং কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, তো আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।